পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকেই গোটা ভারতবর্ষ প্রতিশোধ চাইছিলেন। আর মঙ্গলবার রাতে ভারতীয় বায়ুসেনার অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে উৎসবের মেজাজ। প্রশাসন সূত্রের খবর, পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, প্রাণ হারিয়েছে বহু জঙ্গি। সেই উপলক্ষে বুধবার সিঁদুর মেখে মিষ্টি মুখ করে ও বাজি ফাটিয়ে উৎসব পালন করলেন গোঘাটের গ্রামের বাসিন্দারা। ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম স্লোগান শোনা গেল গ্রামবাসীদের মুখে। এখন দেখুন সেই ছবি।
আমরা খুব খুশি। হ্যাঁ, আমাদের ভারতবর্ষ যে অ্যাটাক করেছে পাকিস্তানে, তার জন্য আমরা খুব খুশি, খুব আনন্দ। ওই জন্য আমরা সিঁদুর খেলে আনন্দ করছি, সিঁদুর খেলছি। অপরত নাম সিঁদুর।
জঙ্গিরা হামলা করেছিল, তার জন্য আমাদের ভারতবর্ষের বেশ কিছু সাধারণ মানুষ মারা গিয়েছিল। তার মুখ্য জবাবে কাল রাত্রে আমাদের ভারতীয় সেনাবাহিনী বেশ কিছু জঙ্গি ঘাঁটিতে বম ফেলেছে এবং প্রচুর জঙ্গি ঘাঁটি ধ্বংসে পরিণত হয়েছে। তার জন্য আমরা খুশি, তাই আমাদের এই আনন্দ, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। এই আনন্দ উৎসব আগামীকাল আমরা চাইবো যাতে আরও জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে পারো, এই আশা রাখছি এবং আমরা গর্বিত, আমরা ভারতবাসী। অপারেশনের নাম সিঁদুর ছিল, তাই আমাদের এই সিঁদুর নিয়ে এত উচ্ছ্বাস, এত আনন্দ। আমার নাম তন্ময় গোস্বামী, আমি গর্বিত, আমি ভারত গোঘাট।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।